যদি প্রত্যেকের কাছ থেকে যদি জবাবদিহিতামূলক একটা সিস্টেম চালু করা হতো, তাহলে কেউ এই দুই নম্বরগুলো করার সুযোগ পেত না। তো আমি বিনীতভাবে সরকারকে অনুরোধ করব, যদিও আমি ছোট মানুষ, তবে বাংলাদেশের নাগরিক হিসেবে আমারও একটা মতামত দেওয়ার অধিকার আছে। সেই অধিকার থেকে আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা অনুগ্রহ করে বাংলাদেশের সমস্ত মেডিকেল কলেজগুলোকে তদারকি করেন, সঠিকভাবে ইনভেস্টিগেশন করেন, করে কোথায় কোথায় কি ঘাপলা আছে, কোথায় কোথায় কি দুর্বল আছে, দুর্বল পয়েন্টগুলো খুঁজে বের করেন, বের করে ওইখানে আপনারা সঠিকভাবে তদন্ত করে যে যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নেওয়া লাগবে সেগুলো আপনারা নেন। আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, বাংলাদেশের সাধারণ মানুষ খাদ্য, বস্ত্র, চিকিৎসা এই তিনটা যদি সঠিকভাবে পায়, তাহলে একটা মানুষও কোনো টু শব্দ করবে না, কেউ কোনো টু শব্দ করবে না। খাদ্য, বস্ত্র, চিকিৎসা এগুলো যদি তারা যদি ঠিকমতো প্রপারলি তাদের আয়ত্তে থাকে, তাদের নাগালে থাকে, তারা যদি এদিক দিয়ে হ্যাপি হয়, তাহলে কেউ কোনো অভিযোগ তুলবে না কোনো সরকারের প্রতি, যেই সরকারই আসুক। বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা আমার মতো দরিদ্র, তারা এটাই আশা করে সরকারের কাছ থেকে। এবং প্রত্যেকটা সরকারই এসে কলা দেখায়, দেখাইয়া মূলাটা দিয়া দেয়। তো এই কলা দেখাইয়া মূলা সব সরকারে দিয়ে আসছে। আমি আশা রাখবো তত্ত্বাবধায়ক সরকার বিচক্ষণতার সাথে যেভাবে দায়িত্ব পালন করতেছেন, আমরা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করব এবং এভাবে দেশ কিভাবে এগিয়ে নিতে পারি, কিভাবে ওনারা এগিয়ে নিবে, আমরা আমাদের মতামত দিতে পারি, পরামর্শ দিতে পারি। আমরা প্রত্যেকে প্রত্যেকের, এখন মিডিয়ার যুগ, এখন নেটের যুগ, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের একটা ফেসবুক আইডি থেকে আপনি আপনার মতামতটা তুলে দেন, আপনি ইউটিউব থেকে আপনার মতামতটা তুলে ধরেন, সমস্যা কি? এটা তো আপনার টাকা খরচ হচ্ছে না, আপনি আপনার মতটা প্রকাশ করতেছেন। এতদিন তো ভাই নিজের মতামতটা প্রকাশ করার জন্য ওই সাহসটুকু হয় নাই, কারণ আপনি সরকার বিরোধী একটা কথা বলতেন, সাথে সাথেই আপনাকে গুম, নয়তো খুন, নয়তো মামলা, মানে আপনার পরের দিন আপনার বারোটা বাজে যেত। এখন তো ওই ভয়টা নাই। আপনারা যা শাহবাগে আন্দোলন করেন, এই লাগবে সেই লাগবে, মূলত শাহবাগে যারা আন্দোলন করে এই লাগবে সেই লাগবে, তারা মূলত আসলে সাধারণ নাগরিক না, তারা হচ্ছে ওই যে ওই দল, ওই দলের তারাই দেশের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা, দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টির লক্ষ্যে তারা শাহবাগ গিয়ে আন্দোলন করে।
তো আমি আমার অবস্থান থেকে সবাইকে বলবো, আসুন আমরা বাংলাদেশের একটি সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করি। আমাদের যেই বর্তমান নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, সেই আকাশ ছোঁয়া নিত্যপণ্যের দামটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যেই যেই ব্যবস্থাগুলো আমাদের করা দরকার, আমরা সেই সেই ব্যবস্থাগুলো করি। নিজ নিজ উদ্যোগে আমাদের সামান্য যতটুকু খোলা জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, ওইখানে আমরা সবজি চাষ করি। আমরা যে কোনো কিছু একটা করি, ইনশাল্লাহ এই সংকট থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ আমাদের সুখী সমৃদ্ধি বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় সবাইকে আবারও আমার আন্তরিক সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমনে জানি যায়, এটা তো জানি না।
কিতা করছে? কোনো কিতা করছে?